প্রিয় বইপ্রেমী লেখকগণ, কেমন আছেন? বিশেষ করে যারা নতুন লেখালেখি করছেন, আজকের এই ভিডিও মূলত তাদের জন্য। অমর একুশে গ্রন্থমেলা ডিসেম্বরে ঘোষণা দিয়েও আমাদের বাংলা একাডেমি সেটি আপাতত স্থগিত করেছে। তার মানে আপনারা যারা লিখছেন তারা নিশ্চয়ই ব্যস্ত সময় কাটাচ্ছেন। আমাদের বইমেলা কবে হবে ঠিক সেটি বাংলা একাডেমি এখনও কিছু জানায়নি, তবে আমরা আশা করি সেটি হয়তো ফেব্রুয়ারি কিংবা মার্চে হবে। কিন্তু আমরা চাই বইমেলাটি হোক, কোনোভাবেই যাতে আমাদের মেলাটি মিস না হয়, কারণ অমর একুশে গ্রন্থমেলা হচ্ছে আমাদের চেতনার সঙ্গে জড়িত, আমাদের ঐতিহ্য, এবং এটি আমাদের একই সঙ্গে ইতিহাস এবং একটি গর্বের জায়গা। আমরা যারা বই প্রকাশনার সঙ্গে জড়িত, অমর একুশে গ্রন্থমেলা ছাড়া আমরা আসলে ভাবতেই পারি না। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, ভাষাচিত্রে একটি পোস্ট দিয়েছিলাম নতুন লেখকদের জন্য, যে নতুন লেখকদের বই প্রকাশে কি কি সমস্যা সম্মুখীন হন, আপনারা আমাদেরকে লিখে জানান। আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে হয়তো সেই সমস্যা সমাধান করা যায় কিনা আমরা অন্তত কিছু পরামর্শ দিব। আপনারা জানেন অনেকে যে ভাষাচিত্র থেকে অসংখ্য নতুন লেখকের বই প্রকাশ করেছি। স্বাভাবিকভাবেই নতুন লেখকদের প্রতি আমাদের একটা পক্ষপাত আছে এবং আমরা চেষ্টা করেছি আমাদের এই দুই দশকের পথ চলায় অসংখ্য নতুন লেখকের বই প্রকাশ করতে গিয়ে আমরা কিছু মেধাবী লেখকদের কিভাবে প্রতিষ্ঠা করা যায়। আমাদের স্লোগান ছিল যে আমরা দেশের প্রতিষ্ঠিত লেখকদের বই প্রকাশ করব না, কিন্তু আমরা নতুন এবং মেধাবী লেখকদেরকে প্রতিষ্ঠা করব। এই ধরনের একটি স্বপ্ন ছিল। আমরা মনে করি আমাদের স্বপ্নযাত্রা যেভাবে দুই দশক আমরা কাটিয়েছি, আমরা আমাদের সেই চিন্তা এবং আমাদের স্বপ্নে কিন্তু আমরা সফল বলে নিজেদেরকে মনে করি। বাকিটা আপনারা হয়তো অনেকে সেটি জানেন এবং অনেকে সেটি জানার চেষ্টা করলে হয়তো বুঝতে পারবেন। তারপরেও আমাদের দুই দশকের পর এখন আমরা স্বাভাবিকভাবেই আমাদের প্রকাশনার যাত্রাটা কিছু পরিবর্তন করার চেষ্টা করছি। আসলে বর্তমানে বিশেষ করে করোনা পরবর্তী সময়ে আমাদের যে রিডার শ্রেণী, আমাদের যারা পাঠক আছেন, বই পড়ার, আমরা আমাদের যে ডেটা, সেই ডেটা থেকে দেখেছি যে বই পড়ার হার একদিকে কমেছে, কিছু কিছু দিকে হয়তো বেড়েছে। আপনারা হয়তো অনেকেই বলে থাকবেন যে বই প্রকাশের হার বেড়েছে, পাঠক বেড়েছে। কিন্তু আমরা মাঝে মাঝেই এটি একটি ফান করে বলি যে আমাদের পাঠক আসলে বই পড়েন না, আমাদের পাঠক লেখক পড়েন। অর্থাৎ যেই লেখকের ফ্যান আছে, ফলোয়ার আছে, সেই লেখকের বই কিন্তু বিক্রি হয়। কিন্তু অসংখ্য ভালো বই আছে যে লেখক ভালো লিখছেন, বইটি ভালো, কিন্তু সেই বইটি প্রচার প্রপাগান্ডা কিংবা বইয়ের যে প্রচার প্রসার, যে ব্র্যান্ডিং, প্রমোশন, যে মার্কেটিং, সেগুলির অভাবে হয়তো সেই বইটি ওইভাবে পাঠকের কাছে যাচ্ছে না, কিংবা আমাদের পাঠকও সেই লেখকের ফ্যান ফলোয়ার না হওয়ার কারণে কিন্তু বইটি ক্রয় করছেন না। তো আমাদের প্রকাশনা জগতে কিন্তু বিচিত্র সমস্যা। আমাদের যে স্টেক হোল্ডার অর্থাৎ লেখক, প্রকাশক, পাঠক এবং আমাদের যে book সেলার্স আছেন, এই চারটি প্রধানত আমাদের স্টেক হোল্ডার। সেই স্টেক হোল্ডার ছাড়াও আমাদের কিন্তু অসংখ্য সমস্যার মধ্য দিয়ে আমাদের প্রকাশনা জগৎটা আবর্তিত। আমাদের স্বাধীনতার এতগুলি বছর, প্রায় 54 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমাদের এই প্রকাশনা জগতে একটি নির্দিষ্ট, একটি শক্তিশালী শক্তপোক্ত ভিত্তির উপর কিন্তু আমরা দাঁড়াতে পারিনি। 20 বছর আগে যে সমস্যা আমাদের ছিল প্রকাশনা, আমরা এখনও কিন্তু ফেস করি, যে একই সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আপনারা শুধু ধরেন নতুন লেখক যারা আছেন, আপনারা হয়তো এই টাকার বিষয়টা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু একটি বই প্রকাশের পরের যে ধাপগুলি, আপনারা যদি সেগুলি চিন্তা করেন, আপনারা যদি সত্যিকার অর্থে বইকে ভালোবাসেন, আপনারা যদি বইয়ের জগৎটা সম্পর্কে একটু ধারণা রাখার চেষ্টা করেন, আপনারা দেখবেন যে এখানে আমাদের প্রকাশনা জগৎ অসংখ্য সমস্যায় জর্জরিত। অর্থাৎ আমরা ছোটকালে একটা প্রবাদ পড়েছিলাম যে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা। আমরা যদি আমাদের প্রকাশনা জগতের সমস্যাগুলি নিয়ে আমরা যখনই বসি আমাদের প্রকাশক বন্ধুরা কিংবা আমাদের অসংখ্য সিনিয়র অগ্রজ লেখক প্রকাশকদের সঙ্গে, তখন আমরা আসলে ঠিকই ফাইন্ড আউট করতে পারি না যে কোন সমস্যাটি নিয়ে মূলত আমরা কাজ করব। আমাদের অসংখ্য নবীন লেখক আছেন, আমরা যখন বলি যে ভাই আপনি পাণ্ডুলিপি পাঠান, আমাদের নবীন লেখকরা পাণ্ডুলিপি কী জিনিস এটাই জানেন না। তো এটি একটি লেখকদের প্রস্তুতি, অর্থাৎ একজন লেখক যিনি পাণ্ডুলিপি প্রকাশ করতে চান, যিনি বই প্রকাশ করতে চান, তাকে কিন্তু পাণ্ডুলিপি চিনতে হবে। একটি পাণ্ডুলিপি কিভাবে তৈরি করতে হয়, সেই তৈরি করার সময়টুকু আপনাকে দিয়ে তারপর কিন্তু একজন প্রকাশকের কাছে যেতে হবে। আর যে অর্থনৈতিক সমস্যার কথা বারবার আসে, আপনারা যে কারণে বললাম যে কোন ধরনের বই প্রকাশ করলে একজন প্রকাশক তার বিনিয়োগটা উঠাতে পারবেন, এটি কিন্তু একজন লেখকের আসলে জানা উচিত। আপনি একটি কবিতার বই প্রকাশ করবেন, আপনি একটি গল্প কিংবা উপন্যাস প্রকাশ করবেন, অথবা আপনি কোনো বিষয়ভিত্তিক বই, ক্যারিয়ার বিষয়ে বই আপনি প্রকাশ করবেন, কোন বইটির পাঠক শ্রেণী কীরকম আছে এই বিষয়ে আপনার একটি ন্যূনতম ধারণা থাকলে আপনার এই প্রকাশনা জগতে আপনার জার্নিটা কিন্তু খুব সহজ হবে। নতুবা আপনি যদি একটি কবিতার পাণ্ডুলিপি নিয়ে বছরের পর বছর ঘুরতে থাকেন, তাহলে কিন্তু আপনার বই প্রকাশ করাটা আসলে এই সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। তারপরেও বাংলাদেশে অসংখ্য প্রকাশক কবিতার বইও প্রকাশ করেন, ছোট গল্পও প্রকাশ করেন, উপন্যাসও প্রকাশ করেন। কিন্তু যেটি বললাম, আমাদের দেশে একটি শক্তপোক্ত ভিত্তি তৈরি হয়নি। আমাদের যে রিডার শ্রেণী, আমাদের রিডার শ্রেণী ভালো বইয়ের বদলে যে বললাম যে ফ্যান কিংবা ফলোয়ার হয়ে কিছু লেখকের বই বারবার পড়েন। আবার একই সঙ্গে দেখবেন আমরা বইগুলি যখন পাবলিশ করি, পাবলিশ করার পর বইগুলি আসলে কোথায় পাওয়া যায়, অর্থাৎ আমাদের যে বইয়ের বিপণন ব্যবস্থা, আমাদের যে বাজারজাত, আমাদের যারা বুকশপের মালিক আছেন, সেটা অনলাইন বুকশপ হোক কিংবা ফিজিক্যাল বুকশপ হোক, সেখানেও দেখবেন একটি গোষ্ঠীর মধ্যে সেটা আবর্তিত হয়। একই সঙ্গে আমরা যখন আমাদের সরকারি পৃষ্ঠপোষকতার জায়গা দেখেন, সেখানেও কিন্তু ভালো বইয়ের পরিবর্তে নামি দামি লেখকদের বই আসলে সেখানে কেনাকাটা হয়। আমরা কিন্তু মাঝে মাঝে বলি বাংলাদেশের বাংলাদেশে লেখক কেনা হয়, বাংলাদেশে বই কেনা হয় না। এবং একই সঙ্গে আপনারা দেখবেন যে আমাদের যে book ইন্ডাস্ট্রি, আমাদের book ইন্ডাস্ট্রির চরিত্রটা হচ্ছে পাঠকমুখী না। আমাদের প্রকাশকরা কিংবা আমাদের যারা বই উৎপাদক, তারা যে বইগুলি প্রকাশ করে থাকেন তার ম্যাক্সিমামই হয় আসলে সাপ্লাইমুখী। অর্থাৎ আমরা বলে থাকি যে আমাদের বই পাঠক বান্ধব না, সাপ্লাই বান্ধব। আমাদের প্রকাশনার চরিত্র তাই সাপ্লাইমুখী। এখানে পাঠকের জন্য বই করার যদি আমাদের চিন্তা থাকতো যে আপনারা যদি দেখেন যে আমাদের সেবা প্রকাশনী নিউজ প্রিন্টে বই প্রকাশ করতো, বইয়ের মূল্য ছিল অনেক কম। এটা হচ্ছে পাঠকমুখী প্রকাশনা। অথচ আজকাল আমাদের পাঠক কত ভালো প্রোডাকশন, একটা বইয়ের প্রচ্ছদ কি হবে, প্রচ্ছদের উপর ফয়েল থাকতে হবে, প্রচ্ছদের উপর অ্যাম্বুশ থাকতে হবে, এটা লেমিনেশন হতে হবে অনেক উন্নত, বাইন্ডিংটা হতে হবে উন্নত। অথচ বইয়ের ভেতরে কন্টেন্ট কি, কন্টেন্ট সম্পাদনা হয়েছে কিনা, সেই কন্টেন্ট আমাদের মেধাকে আলোকিত করবে কিনা, সেই কন্টেন্ট আমার মগজকে, আমার মস্তিষ্ককে নাড়া দিবে কিনা, সেই কন্টেন্ট নিয়ে খুব আলোচনা নাই, আমাদের কোনো সমালোচক শ্রেণী নাই। অর্থাৎ একটি বই আসলে বই পাবলিশ করার পর বইয়ের গন্তব্য কোথায়, বইটা তো পাঠকের কাছে যেতে হবে। কিন্তু একটি বই প্রকাশক করার পর প্রকাশক যদি সে বইটি গুদামে ফেলে রাখেন কিংবা তার দোকানে ফেলে রাখেন, তাহলে তো সেই বইটি একটি মৃত বই। অর্থাৎ একটি বই যদি পাঠকের কাছে না যায়, একজন পাঠক যদি বই নিয়ে আলোচনা না করেন, একজন সম্পাদক, একজন সমালোচক যদি সেই বইটিকে নিয়ে আলোচনা না করেন, ডিসকাস না করেন, রিভিউ না করেন, তাহলে সেই বইটি তো মৃত বই। এই মৃত বই প্রকাশ করার তো আসলে কোনো মানে নাই। আপনারা প্রতি বছর আমাদের এই যে ৫,০০০ বই বের হয়, আমাদের কেউ কেউ বলে থাকেন মাঝে মাঝে পত্রপত্রিকায় আপনারা যদি দেখেন নিউজও আসে যে অসংখ্য গার্বেজ প্রকাশিত হয়েছে। তাহলে গার্বেজ কোনটাকে বলছে, কেন বলছে? নিশ্চয়ই আমাদের বইগুলির কন্টেন্ট, যে বইগুলির কন্টেন্ট খুব চিন্তা প্রসূত না, যে বইগুলি কন্টেন্ট আমাদের যে সময়, এখন সময়ের আধুনিক যে সময়কাল, আধুনিক পাঠককে যেই কন্টেন্ট নাড়া দিতে পারছে না, যেই কন্টেন্ট খুব মানসম্মতভাবে প্রকাশিত হয়নি, সুসম্পাদিত হয়ে প্রকাশিত হয়নি, সেই কন্টেন্টগুলিকেই তো নিশ্চয়ই গার্বেজ বলা হচ্ছে। মুনতাসির মামুন একবার বলেছিলেন বইমেলায় থেকে এরকম একটা হেডলাইন কোথাও দেখেছিলাম যে আমরা অমর একুশে গ্রন্থমেলা বলছে যে একটা বই জঙ্গল। তো এই যে মন্তব্যগুলি, সেই মন্তব্যগুলি আমাদেরকে যথেষ্ট বিব্রত করে। আমার মনে হয় নতুন লেখালেখি যারা করছেন, আপনাদের সমস্যাগুলি আপনারা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করেন এবং প্রকাশকদের সঙ্গে বসে, প্রকাশকদের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে, প্রকাশকদের সঙ্গে ডিসকাসের মাধ্যমে, ভাবনা বিনিময়ের মাধ্যমেই এই সমস্যাগুলি আসলে সমাধান করতে হবে। প্রকাশকরা যদি মনে করেন যে আপনার কবিতার বইটা প্রকাশ হবে না, তাহলে কবিতার বইটা রেখে দেন। আপনারা এমন কিছু বই, এমন কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন যেগুলির পাঠযোগ্যতা আছে, অর্থাৎ যেগুলি পাঠক আছে। কারণ এগুলি দিন শেষে একটি বই তো একটি পণ্য। আমাদের বই প্রকাশের আগে আমরা যেভাবে ইমোশনাল হয়ে পড়ি, ইমোশনালভাবে আমরা যেই কাজটি করে থাকি, কিন্তু বইটি প্রকাশ হওয়ার পরে কিন্তু এটি একটি পণ্য, কারণ এটির একটি বিক্রয় মূল্য থাকে এবং বইটিতে কিন্তু একজন লগ্নি করেন, সেটা লেখক করুক, প্রকাশক করুক কিংবা যে কেউ করুক, এই লগ্নিটা কিন্তু ফেরত আসার কোনো বিষয় অবশ্যই থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমার মনে হয় যে আমরা সমন্বিতভাবে আমাদের এই প্রকাশনা জগৎটাকে যে সমস্ত সমস্যা আবর্তিত সেই সমস্যাগুলিকে আমাদের উচিত চিহ্নিত করা এবং চিহ্নিত করে আমরা সেই সমস্যাগুলি নিয়ে সমন্বিতভাবে কাজ করব। আমরা কাজ করতে চাই, আমরা নতুন লেখকদের সঙ্গেও কাজ করতে চাই এবং এই সমস্যা সমাধানেও আমরা আত্মনিয়োগ করতে চাই আমাদের প্রকাশনা ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য। আপনারা আপনাদের সমস্যাগুলি আবারও আমাদেরকে লিখে জানাবেন, আমরা এগুলি নিয়ে কাজ করবো এবং আপনাদের সাথে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। সবার জন্য শুভকামনা, দেখা হবে এবং কথা হবে।